Say to no drugs, say yes to football, এই স্লোগানকে সামনে রেখে এবার ফুটবল মাঠে নামছে নাইন বুলেট ক্লাব। বর্তমানে যুব সমাজ ক্লাব নেশার করাল গ্রাসে ধ্বংস হয়ে যাচ্ছে, তাই যুবকদের ফুটবল মাঠে ফিরিয়ে আনাই হলো নাইন বুলেট ক্লাবের মূল লক্ষ্য। TRIPURA ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজিত রাখাল মেমোরিয়াল শিল্ড ও প্রথম ডিভিশন ফুটবলে নামার আগে রবিবার নাইন বুলেট ক্লাবের জার্সি উদ্বোধন করা হয় তাদের ক্লাব গৃহে। আগামী পনেরোই জুলাই নাইন বুলেট ক্লাবের প্রথম খেলা লাল বাহাদুর ব্যায়ামাগারের বিরুদ্ধে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মানব দেববর্মা, ক্লাব সভাপতি বাসন্তী দেববর্মা সহ অন্যান্যরা।
মধ্যে যে say no to drugs, say yes to football, এই বিষয় নিয়ে আমরা এবারের ফুটবলটাকে রেখেছি। কারণ আপনারা জানেন যে যুব সমাজ এই নেশাতে আসক্ত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, ওদেরকে যাতে ফুটবলে ফিরিয়ে আনা যায় এটাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যকে রেখে আমরা এবার আমাদের টিম করেছি, সব বাইশ বাইশ বছরের নিচে সব জুনিয়র প্লেয়ারদের নিয়ে আমরা এখানে টিম গড়েছি। সেই আপনারা যেটা ভাবছেন যে ভালো তারকা মানের ফুটবলার আমাদের এখানে আমরা এবার রাখিনি টিমের ভিতরে, সব জুনিয়র প্লেয়াররাই আমাদের গুরুত্ব। যেহেতু বাইশের এজের মধ্যে যে ড্রাগসে আসক্ত হচ্ছে ওই ওই বয়সের প্লেয়ার দিয়ে আমরা টিমটা গড়েছি। আমাদের আগামী পনেরো তারিখ আমরা রাখাল শিল্ডের প্রথম ম্যাচ আমরা খেলতে যাব। প্রতিপক্ষ আমাদের বিপক্ষ টিম হচ্ছে লাল বাহাদুর।